আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? সো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। সো আপনারা কিন্তু প্রত্যেকে একটা করে facebook অ্যাকাউন্ট চালান। যেমন আমার যেমন একটা facebook অ্যাকাউন্ট আছে, আপনারা কিন্তু ঠিক এমন একটা facebook অ্যাকাউন্ট আছে। হয়তো আপনার আরও অনেক অ্যাকাউন্ট ছিল বা আপনার একটা মূল্যবান একটা অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই ছিল, যেটা হয়তো আপনি এখন মুছে ফেলছেন বা আপনার মনে নাই। শুধুমাত্র নামটা মনে আছে, কোন জিমেল থেকে খুলছিলেন, কোন ফোন নাম্বার থেকে খুলছিলেন, এটা কিন্তু আপনার কোনো কিছুই মনে নাই। তাহলে কিন্তু আপনার হতাশ হওয়ার কোনো কিছুই নাই। আজকে ভিডিওটা যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনার পুরনো 5 বছর আগে, 10 বছর আগের যে facebook অ্যাকাউন্টগুলো আছে সেগুলো জাস্ট নামটা মনে আছে, সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্ট আপনি পুরোপুরিভাবে ব্যাক করে আনতে পারবেন, ঠিক আছে, কোনো প্রকার ঝামেলা ছাড়া। আর আজকে যে আপনার শুধুমাত্র যদি জিমেলটা মনে থাকে বা আপনার যদি নাম্বারটা মনে থাকে তাহলেও কিন্তু হবে না। যদি নাম্বার জিমেল কোনো কিছুই মনে না থাকে, শুধুমাত্র যদি আপনার শুধু নামটা মনে থাকে, তখন আপনার যে facebook অ্যাকাউন্টে একটা করে নাম থাকে, কিন্তু আপনার facebook অ্যাকাউন্ট যখন খুলছিলেন তখন কিন্তু আপনার একটা নাম দিয়ে খুলছিলেন বা শুধুমাত্র আপনার অ্যাকাউন্টের নামটা মনে আছে, তাই ছাড়া কিন্তু আপনার কোনো কিছুই মনে নাই, তাহলে কিন্তু আপনি আপনার facebook অ্যাকাউন্টটা ফিরাই নিয়ে আসতে পারবেন। তো কীভাবে কী করবেন সম্পূর্ণ বিস্তারিত কিন্তু আজকে ভিডিওতে আমি দেখাই দেবো। ওই জন্য বলবো সম্পূর্ণ ভিডিওটা মূল সময় দেখবেন, কোথাও স্কিপ করবেন না। স্কিপ করে দেখলে কিন্তু আপনি হয়তো কোনো একটা স্টেপ মিস করবেন, সেখানে কিন্তু আপনি বুঝতে পারবেন না। তো চলুন বেশি কথা বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। Welcome back. তো চলে আসলাম মোবাইল স্ক্রিনে। সো এখানে আসার পর কিন্তু আপনাকে এই কাজটা করতে হলে আপনার মোবাইল থেকে করতে পারবেন, পিসি থেকে করতে পারবেন, যে কোনো কিছু থেকে করতে পারবেন। সো আপনাদের মোবাইল দিয়ে দেখাবো, কারণ আমাদের ম্যাক্সিমাম ইউজার কিন্তু মোবাইল ইউজার, ঠিক আছে। এর জন্য আপনাকে যে কাজটা করতে হবে, মোবাইলে আসার পর আপনার যে ক্রোম ব্রাউজারটা আছে, মাস্ট বি আপনার কিন্তু ক্রোম ব্রাউজার সিলেক্ট করতে হবে। জাস্ট ক্রোম ব্রাউজার সিলেক্ট করলাম। সো এখানে কিন্তু আপনার অবশ্যই লিখতে হবে facebook.com। আমি এখানে জাস্ট facebook লিখে দিলাম, FACE facebook.com। Just facebook.com লিখে সার্চ করলে কিন্তু অলরেডি চলে আসবে। সো facebook.com এ চলে আসলে এখন আপনাকে যে কাজটা করতে হবে, দেখেন আমি দেখাই আপনাকে, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক, জাস্ট থ্রি ডট আইকনে ক্লিক করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করার পর নিচে দিকে দেখেন ডেস্কটপ সাইট, জাস্ট আমি আবার দেখাই আপনাকে, এই যে ডেস্কটপ সাইটে এটা ক্লিক করবেন, ঠিক আছে। জাস্ট ডেস্কটপ সাইটে ক্লিক করলে কিন্তু আপনার সাইটটা ডেস্কটপ মোডে যাবে বা পিসি মোড কিন্তু অলরেডি হয়ে যাবে। সো পিসি মোড হয়ে যাওয়ার পর এখান থেকে যে কাজটা করবেন, দেখেন এখানে কিন্তু ফরগেট লেখা আছে, জাস্ট ফরগেটে লিখে ক্লিক করবেন, জাস্ট ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করবেন। সে এখন আপনারা অনেকে বলবেন যে ভাই এখানে তো আপনাকে দেখেন সাইটে কিন্তু ইমেল আর ফোন নাম্বার। সো আমাদের কিন্তু এই মধ্যে ইমেল বা মনে নাই, ফোন নাম্বারও মনে নাই, কোন নাম্বার থেকে খুলছিলাম এটা আমাদের মনেই নাই। মনে যদি থাকতাম তাহলে কিন্তু আমরা ওই পালেই করতাম, বাট যেহেতু আমাদের ফোন নাম্বার কোনো কিছু মনে নাই। যেমন আমি আপনার সিম্পল একটা জিনিস দেখাই, আমাদের অন্য একটা ইউজারের ছিল আর কি, সেটা আমি দেখাই দিচ্ছি। সো অন্য একটা ইউজারের এই অ্যাকাউন্টটা ছিল আর কি। সো এখন এই অ্যাকাউন্টটা থাকার পরে এখন কি করতে হবে, জাস্ট এটা কিন্তু তার নামটা মনে আছে, আর কিছুই কিন্তু তার মনে নাই, ঠিক আছে। তার আর কোনো কিছুই মনে নাই, জাস্ট নামটা মনে আছে। আর তার যে জিমেলগুলো খোলা ছিল সেই জিমেলগুলো অবশ্য আছে, কিন্তু তার হাজার হাজার অ্যাকাউন্ট খোলা জন্য সব বুঝতে পারতেছে না আসলে কোন জিমেলে বা কোন পাসওয়ার্ডের ভিতরে এটা খোলা ছিল। এখন কি করবো, আমরা জাস্ট এই অ্যাকাউন্টটা ব্যাক করার চেষ্টা করবো, ঠিক আছে। তো এই অ্যাকাউন্টটা ব্যাক করার জন্য দেখেন জাস্ট এই নামটা আমি কপি করবো, ঠিক আছে। জাস্ট নামটা আমি এখান থেকে কপি করে নিয়েছি অন্য পালে আর কি। নামটা কপি করার পর দেখেন এখান থেকে চলে আসলাম। নামটা কপি করার পর এখানে জাস্ট আমি নামটা পেস্ট করে দেবো, আমি দেখাই দিই ভালো করে। সো এখানে কিন্তু আমি কোনো কিছুই দেয়নি, ভিডিও কোনো প্রকার স্কিপ হচ্ছে না, পজ হচ্ছে না, আপনারা সম্পূর্ণ দেখতে পাচ্ছেন। জাস্ট এখন আমি জাস্ট সার্চে ক্লিক করবো।
তো সার্চে ক্লিক করে দেখবেন একটু লোড নেবে। দেখেন এই নামে কিন্তু অনেকগুলো facebook অ্যাকাউন্ট কিন্তু এই মুহূর্তে লাইভ আছে বা অ্যাভেলেবেল আছে। তারা আমাদেরকে দেখা যাচ্ছে এই নামে কিন্তু অনেকগুলো facebook অ্যাকাউন্ট আছে। এখন আসলে যে আপনার অ্যাকাউন্টটা কোনটা সেটা কিভাবে বুঝবেন বা কিভাবে তারা বুঝবে যে আসলে আপনি এই অ্যাকাউন্টের মালিক কিনা। এখানে দেখেন অনেক কিছু তারা বলতেছে, দেখেন আমি যদি দেখাই আপনাকে। সো এইখানে কিন্তু তারা বলতেছে যে I am এই লিস্টে আপনার অ্যাকাউন্ট আছে কিনা। সো এই লিস্টে যেহেতু আমার অ্যাকাউন্ট আমি খুঁজে পাচ্ছি না, সেক্ষেত্রে কি করবো, জাস্ট এইখান থেকে I am a not লিস্টেডে ক্লিক দেবো, ঠিক আছে? এখানে ক্লিক করবো, দেখেন এখন বলতেছে আপনার যে ফ্রেন্ড, আপনার যে ফুল ফ্রেন্ডের নাম কিন্তু চাইতেছে, আর অনেক সময় কিন্তু আপনার প্রথম পেজে এখানে চলে আসবে। এখন কি হচ্ছে, যে কোনো একটা ফ্রেন্ডের নাম কিন্তু এখানে চাইতেছে। আমি এখানে যদি চলে আসি, ইনার ফ্রেন্ড লিস্ট থেকে আমি যে কোনো একটা ফ্রেন্ডের নাম কিন্তু এখান থেকে নিব। সেখান থেকে আমি দেখে যারা লাইক কমেন্ট করছে তারা কিন্তু ফ্রেন্ড ছিল, আগে ফ্রেন্ড ছিল। সো আমি এখান থেকে যে কোনো একজনের নামটা আমি নিতেছি বা দেখতেছি, দেখে আপনাদেরকে জানাই দিচ্ছি। সো এখান থেকে নাম টাম কারো একটু দেখে খুঁজে নিই। সো আমি তার ফ্রেন্ড লিস্ট থেকে একজন নাম কিন্তু আমি এখান থেকে নিচের দিকে নিলাম আর কি, জাস্ট নামটা নিয়ে আসার পর এখন আমি তার নামটা এখান থেকে লিখে দিব, ঠিক আছে? নামটা এখানে লিখে সার্চ এখানে ক্লিক করবো। তো সার্চ এখানে ক্লিক করে দেখবেন অটোমেটিক্যালি দেখেন আমার ফ্রেন্ড লিস্টে কিন্তু অলরেডি সে এখন এখানে চলে আসছে। এই যে নামটা কিন্তু এবং ছবিটা দেখেন আমি যদি মিলাই দেখি আমার যে আমি যেটা খুঁজতেছি আসলে সেটা কিন্তু এখন অলরেডি কিন্তু এখান থেকে চলে আসছে, ঠিক আছে? আমি কিন্তু অলরেডি সেখানে চলে আসলাম। এখন আমাকে দেখেন বলছে আপনি যদি চান এখানে ফোন নাম্বার থেকে ট্রাই করতে পারবেন। সো ফোন নাম্বার করছে, আমাকে এখানে পাসওয়ার্ডে ট্রাই করতে বলতেছে, বাট আমার কিন্তু এর মধ্যে পাসওয়ার্ডটা মনে নাই। যেহেতু পাসওয়ার্ডটা মনে নাই সেক্ষেত্রে আমাকে যে কাজটা করতে হবে, এখানে আদার ওয়ে লেখা আছে, ট্রাই আদার ওয়ে, মানে আপনি অন্যভাবে চেষ্টা করুন সেটা তারা বলতেছে। সো আমি এখানে অন্যভাবে চেষ্টা করবো, ঠিক আছে? জাস্ট অন্যভাবে চেষ্টা করে দেখেন তারা আমাকে কিন্তু আরও ইমার ইনফরমেশন দিচ্ছে, যেটা হচ্ছে দেখেন আমার তারা জিমেলটা দেখাই দিচ্ছে, আমার কোন জিমেলটা খোলা আছে। যেহেতু আপনার কাছে জিমেলটা আছে সেক্ষেত্রে আপনি জিমেলে কোড নিতে পারবেন, আপনি চাইলে পাসওয়ার্ড নিতে পারবেন, যে কোনো একটা মাধ্যমে কিন্তু আপনি কিন্তু চাইলে করতে পারবেন। বাট আপনার কিন্তু আসলে মনে নাই যে আপনার কোন জিমেলটাতে করা বা কোন জিমেলে কোডটা আসবে। যেহেতু আপনার কাছে জিমেল সবগুলো আছে সেগুলো কী করে আমি সেটা আপনাদের দেখাই দেবো। জাস্ট আমি এখান থেকে কী জাস্ট এখানে কনফার্মে ক্লিক করবো, যেহেতু আমার জিমেলগুলো আমার কাছে আছে আর কি, প্রথম থেকে ফোন কিনা পর্যন্ত আজ পর্যন্ত যতগুলো জিমেল আমি ব্যবহার করছি সবগুলো জিমেল আমার কাছে আছে, ঠিক আছে? এখন আমি কী করবো, জাস্ট এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করবো, ঠিক আছে? জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করি, সেক্ষেত্রে দেখেন এখান থেকে কিন্তু আমার অলরেডি আমার কোড কিন্তু তারা অলরেডি পাঠিয়ে দিয়েছে। আমার যদি ফোন নাম্বার অ্যাড থাকতো তাহলে আমার ফোন নাম্বারে কোড পাঠানো যাইতো। আমার যদি এখানে আরও অন্যান্য কিছু অ্যাড থাকতো, যেমন অনেকে কিন্তু facebook অ্যাকাউন্টে 2-3টা নাম্বার অ্যাড করা থাকে, বাট আপনার কিন্তু আসলে কোন নাম্বার থেকে করা ছিল এটা কিন্তু অনেকে মনে থাকে না, বা সব নাম্বার থেকে কিন্তু লগ ইন হয় না। সেক্ষেত্রে কিন্তু যদি আপনার এখানে থাকতো সেক্ষেত্রে কিন্তু আপনার হয়ে যেত। এখন আমি যে কাজটা করবো, দেখেন এখানে তার ফোন নাম্বারে তারা কোডটা পাঠিয়েছে যেহেতু, সেক্ষেত্রে আমি এখন কি করবো, জাস্ট আমি জিমেল অপশনে চলে যাবো। তো জিমেল অপশনে আসার পর কিন্তু আপনি এখান থেকে জাস্ট এখান থেকে দেখবেন জিমেল অপশনে আসার পরে কিন্তু এখান থেকে এই যে আইকনে জাস্ট এই আইকনটা ক্লিক করুন, ঠিক আছে? জাস্ট থ্রি ডটে ক্লিক করবেন, জাস্ট এখান থেকে না অল জিমেল যে অপশনটা, জাস্ট অল জিমেলে ক্লিক করবেন বা অল মেইলে ক্লিক করলে হবে কি আপনার মেইলে যতগুলো জিমেল আছে সবগুলোর মেইল কিন্তু সার্চ করবে, ঠিক আছে? যে কোন মেইল আসলে এই মুহূর্তে কোডটা আসলো, যেহেতু সবগুলো জিমেল আমার কাছে আছে, সেক্ষেত্রে অবশ্যই এখানে দেখেন অলরেডি কোডটা কিন্তু অলরেডি আমার চলে আসছে facebook থেকে। দেখেন যেহেতু আমার জিমেলটাও এর ভিতরে আছে, সেক্ষেত্রে দেখেন আমি জাস্ট এখানে কোডটা নিব, জাস্ট এখান থেকে কোডটা কপি করবো। কোডটা কপি করার পর দেখেন এখান থেকে আমি জাস্ট এখানে এসে কোডটা পেস্ট করে দিব। জাস্ট কোডটা পেস্ট করে আবার কন্টিনিউতে ক্লিক করবো। দেখেন কন্টিনিউতে ক্লিক করলে এখন আমার কি বলবে, নতুন একটা পাসওয়ার্ড দিতে বলবে, ঠিক আছে? আমি এখানে নতুন একটা পাসওয়ার্ড দিতেছি, সেখানে জাস্ট নতুন একটা পাসওয়ার্ড দিয়ে নিই। যেহেতু সে সাবস্ক্রাইবার আমার কাছে অলরেডি জিমেলটা দিচ্ছিল, আমি লগ ইন করে আসছি, আমি কিন্তু চলে আসছে। দেখেন এখন কি জাস্ট পাসওয়ার্ডটা দেওয়া কমপ্লিটেড। এখন আমি জাস্ট এখানে কন্টিনিউতে ক্লিক করবো। সো কন্টিনিউতে ক্লিক করে দেখেন অলরেডি কিন্তু অ্যাকাউন্টটা আমার এখানে লগ ইন হয়ে যাবে। কিছুক্ষণ ওয়েট করতে হবে, দেখেন কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ এখান থেকে লোডিং নিতেছে। সো আমরা একটু ওয়েট করে আসলে কত সময় লাগে আর কি। দেখেন অলরেডি কিন্তু রিকানেক্টেড হইতেছে, ঠিক আছে? সেখানে যদি দেখি রিকানেক্টেড হইতেছে আর কি, রিকভারি হচ্ছে, ঠিক আছে? সো রিকভারি হচ্ছে, একটু ওয়েট করতে হবে বা এখান থেকে একটু রিফ্রেশ করবেন, তাহলে আশা করি হয়ে যাবে। সো আমি একটু রিফ্রেশ করি এখান থেকে। সো অলরেডি দেখেন অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি হয়ে গেছে বা সামথিং is wrong দেখাচ্ছে। আমি কিন্তু এখন ওই পাসওয়ার্ডটা দিয়ে এখান থেকে বা জিমেলটা দিয়ে আমি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবো বা লগ ইন করে নিতে পারবো, ঠিক আছে? খুব ইজিলি কিন্তু এখান থেকে আপনি এভাবে অ্যাকাউন্টটা লগ ইন করতে পারবেন। সো লগ ইন করার সময় কিন্তু এমন একটা কোড অনেক সময় আসবে আপনাকে, জাস্ট এই কোডটা কিন্তু আপনাকে মাস্ট বি দিতে হবে। কোডটা কি আপনাকে জাস্ট ক্যাপচা ফিল আপ করতে হবে। সো আমি এখান থেকে ক্যাপচাটা ফিল আপ করে নিই, জাস্ট এখান থেকে লিখে দিলাম যেমন লেখা আছে, যেমন টি বড় আছে, এফ বড় আছে, ছোট হাতের ই আছে, সো তারপর এখান থেকে জে জে, তারপর হচ্ছে কে, ঠিক আছে? জাস্ট কেটা দিয়ে দিলাম, কেটাও আশা করি বড় হাতের। জাস্ট এখন আমি এখানে কন্টিনিউতে ক্লিক করবো, আশা করি আমার ক্যাপচাটা এখানে ফিল আপ হয়ে যাবে। দেখেন ক্যাপচাটা কিন্তু অলরেডি ফিল আপ হয়ে গেছে, জাস্ট এখান থেকে দেখা দিচ্ছে। তো আমি সেম জিমেল এবং পাসওয়ার্ড মূল যে facebook অ্যাকাউন্ট আছে বা facebook অ্যাপসটা, জাস্ট আমার অ্যাপসের ভিতরে লগ ইন করলাম, আমার কিন্তু অলরেডি লগ ইনটা দেখেন অলরেডি হয়ে গেছে, তার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি আমার এখানে চলে আসছে, বাট আমার সাবস্ক্রাইবার অ্যাকাউন্টটা কিন্তু অলরেডি চলে আসছে। এখন কিন্তু আমি তাকে জাস্ট পাসওয়ার্ডটা এবং জিমেলটা দিলে কিন্তু সে এখান থেকে লগ ইন করতে পারবে, ঠিক আছে? সো তার কিন্তু কোনো কিছুই মনে ছিল না, কিছুই ছিল না, তারপর কিন্তু সে অ্যাকাউন্টটা অলরেডি পেয়ে গেছে, ঠিক আছে? সো এইভাবে কিন্তু চাইলে আপনি আপনার অ্যাকাউন্টটা খুব সহজে রিকভারি করতে পারবেন। সো আপনার কাছে অবশ্যই ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চাইলে মাস্ট আমাদের Sk Cyber Hero চ্যানেলটা আছে অবশ্যই মাস্ট সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার পরবর্তীতে আরো অনেক অনেক ভালো ভালো ভিডিওগুলো পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।